আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sidratul Muntaha's vlog. তো আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আম্মুদের বাসায় গেছিলাম, সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি।
না বাবা, এটা নিচে ফিনিশ করো তো, ফিনিশ করো। আচ্ছা, বাদাম দিচ্ছি না, বাদাম আছে।
তো চলুন দেখা যাক কি কি করলাম ওখানে গিয়ে।
নিচেটা ফিনিশ করো। হ্যাঁ।
এই যে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক বলেন আর কচুর ডাঁটা বলেন, রান্নাটা সেই লাগে আমার কাছে। বিয়ের আগে অনেক খাওয়া হয়েছে, বিয়ের পর তো এভাবে হতো না। আজকে আবার আম্মু বলছি, আম্মু আবার আমার জন্য রান্না করছে। ওরা প্রায় সময় খায়, আর গ্রামের মানুষেরা এই সব অরিজিনাল খাবার খায়, তো এই জন্য ওদের শরীরটা বেশি ভালো থাকে। তো চিংড়ি দিয়ে কচু শাক আমার এত পছন্দ হয়েছে যে পরের দিন আমি আবার বলেছিলাম আম্মুকে, তো পরের দিন আম্মু আবারও রান্না করছিল।
ওই ঘুম।
হয়ে গেছে আব্বা, ভাত হয়ে গেছে রে কলিজা, আমার ভাত খাবে। তো জামাই আসলে এইভাবেই জামাইয়ের পছন্দের সব খাবার আয়োজন করা হয়। এই তো জামাইটা কি মাছ ভর্তা খেতে পছন্দ করে। এই যে আমাদের মন্তাহা। তো এই যে আমাদের এটা রাস্তা, একদম রাস্তার ধারেতে বাসা, এটা আমাদের বাড়ি। কিন্তু আমরা এদিকে বের হওয়ার গেট করি নাই, আমরা এদিক দিয়ে বের হই। আর এই তো ওটা, আর ওইদিকে আমাদের মোড় বাড়ির। আর ওই যে ওটা নীল কালারের ওটা মাদ্রাসা, আর ওই যে কোনটা দিয়ে দেখা যাচ্ছে ওটা স্কুল। তো আমাদের বাড়ি এমন একটা জায়গায় মোড়, স্কুল, মাদ্রাসা সব কাছে। আর এই লেবু গাছটা আমার মনতাহা যখন পেটে ছিল তখন লাগানো হয়েছিল। এই তো পেয়ারা গাছ, ডালিম গাছ, এগুলো মনতাহা পেটে থাকা অবস্থায় লাগানো হয়েছিল। আর এদিকে এখন কুদলানো হয়েছে। ওই যে আমাদের ধান কেটে নাড়া দেওয়া আছে, আব্বু গেছিল ধানের খেতে, ফিরে গেছিলেন ধান ধানের ভিয়েত। বকরি, আমাদের ছাগল আছে দুটা, ধানের ভিড় বাড়তে গেছিল। এই যে দুটা ছাগল, একটা খাসি একটা হালুন। আর ওগুলো আমাদের ধান, ওখানেও নিচে ওগুলাও বর্ষালি ধান। এই যে এটা আমাদের বাড়ির পিছনে, একদম পিছনে বলতে এটা রাস্তার সাইডে, এই যে মেন রাস্তা। তো এখানে আম্মু এই যে পুঁই শাকের গাছ লাগাইছে দেখতে পাচ্ছেন। আর এগুলা কি গাছ? বেগুন গাছ। আর ওখানে ঝাল গাছ লাগাইছে। এগুলা বাড়ির পাশে, এগুলা খেয়ে দেও থেকে যায় অনেকগুলা, কারণ এগুলা একটা করে গাছ অনেক বেগুন ধরে, ঝাল ধরে। ওই যে ওইদিকে ওগুলা ঝালের গাছ। আর ওই যে যেগুলা ধান কাটা হলো ওগুলাতে এখন হচ্ছে পরে আলু লাগাবে, পেঁয়াজ রসুন লাগাবে, তারপর ওগুলা উঠায় নিয়ে তারপর আবার আমাদের ইরি ধান হয়।
এই যে নানার কাছে বসে থেকে খেলতেছে, এদিকে রান্না হচ্ছে। আর উনি সাহেব দুধ খাওয়ার নাকি মাথা গাও ঘুরতেছে, জন্মের খাসটা ওরে। আর হরলিক্স নেবা, ওই হরলিক্স আমি আর দিমনি দিয়ে ওই হরলিক্স দিয়ে প্রতিদিন অল্প করে নিয়ে নিয়ে খাবা, তাহলেই হবে। তাও বমি হয়নি, তাও মেলা ভালো আছেন, বাদ দাও। আর দুধ
মায়েরই বাবন হয়নি, ওর মায়ের খালি বলে মাথা ভারী হয়, ঠ্যাং ভারী হয়।
খালি মাথা ভারী হয়ে
ওর মা বলতে বোঝা বড় হয়নি, বড় হতো না।
বাচ্চা পেটে থাকা অবস্থায় মাথা ভারী সবারই হয়, মাথা বেদনা করে, আবার ওই যে মাথা টানা ধরে
আমার খালি মাথা বেশি টানে।
পরে ধরবে, কিন্তু এখন কম ধরবে যখন ভরা পেট হবে না, বাচ্চা ছয় সাত মাস যখন হবে নয়। এখন ভর্তা বানাবে না, ব্রাশ করতেছে। এই যে চিংড়ির ভুনা, ভুনা লয় কি চচ্চড়ি, চচ্চড়ি হয়ে গেছে। যাও, এই জামাটা লাফাচ্ছে, সকালে ব্যায়াম।
নানি
গ্রামের পরিবেশটা কত সুন্দর দেখেন না, সকালে উঠে বসে থাকা, রান্না, খাওয়া, সবকিছুতেই মজা।
নানি
কবিতরের ডাক, এই যে কবিতর, এই যে ওই মুরগিটা আমাদের, ওইরকম মুরগি তিনটা ছিল, দুটা খাওয়া হয়ে গেছে তাই না? ওলা মুরগি দুটা না খাওয়া হয়ে যায়নি আমাদের, একটা হচ্ছে আর একটা, সেটাই
একটা একটা খাওয়া হয়েছে। আপনারা তখন আগের বার আসলেন
আবার ডালি আসবো,
তো।
তখন
এই যে কবিতর
আর আনবো, আর আনবো। না,
আমার জন্য একটা
কি গরম গরম খেয়ে নাও। এই যে গোস্ত ঝোল গরু, এই যে ভর্তা, চিংড়ি মাছের চচ্চড়ি, রাত্রে হাঁসের গোস্ত রান্না হবে।
সরা খাই না। চিংড়ি মাছ শাকের ভাজি করি।
কি আছে আর দোষা করবে সামলাই।
আসো আমরা হাঁসের ব্যস্ত যাই, আসো ওই একের বাসা ডালি ডালি আসো।
গাড়ি চলে যাবো যে গাও চুলকায়
গাও চুলকাতে কি আছে? এলাটল খালা না কালকে, আর চুলকাছলো? হুম,
চুলকালি বের হয়েছে এমনিতে।
বার হলেও কিছু হবে না চুলকানি। চ মাছ নিয়ে পড়ছ, আমরাও বেশি।
আগে পাক না তোলা।